ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। ইনজুরি থেকে সুস্থ না হওয়ায় দলে নাই নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও তাওহীদ হৃদয়। দলে ফিরেছেন শামীম পাটোয়ারী ও নতুন মুখ রিপন মন্ডল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের স্কোয়াডে রয়েছেন লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, পারভেজ হাসান ইমন, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারী, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হোসেন সাকিব, হাসান মাহমুদ, রিপন মন্ডল। লিটন কুমার দাসকে অধিনায়ক করে এই স্কোয়াড ঘোষণা করেছে আজ বিসিবি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে এক একে ড্র করেছে টাইগাররা। এরপর শুরু হয়েছে ওয়ানডে সিরিজ। এখন পর্যন্ত সিরিজের প্রথম ম্যাচে টাইগাররা হেরেছে পাঁচ উইকেটের ব্যবধানে। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে টসে হেরে ব্যাটিং করেছে টাইগাররা। এর মধ্যেই বিসিবি ঘোষণা করল উইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের দল। টেস্ট সিরিজে ভালো করা টাইগাররা ওয়ানডে সিরিজে এখন পর্যন্ত পিছিয়ে আছে এক ম্যাচ হেরে। আজকে হেরে গেলে খোয়া যাবে না ওয়ানডে সিরিজ। শেষ টি-টোয়েন্টিতে ভারতের বিপক্ষে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়া বাংলাদেশ পারবে কি উইন্ডিজদের বিপক্ষে জিতে টি-টোয়েন্টিতে জয়ের ধারায় ফিরতে? Arafat Islam Riyad, Sports Insiders.